Welcome friends, ভোটের দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই দেশ জুড়ে জোরদার হয়েছে নির্বাচনী তৎপরতা। দু হাজার চব্বিশ সালের উনিশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত সাতটি ধাপে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলাফল প্রকাশ হবে চারই জুন। দেশে এখন প্রায় সাতানব্বই কোটি ভোটার রয়েছে যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তাদের মধ্যে অনেক বয়স্ক ও প্রতিবন্ধী ভোটারও রয়েছেন। এই ভোটারদের মধ্যে কয়েকজনের সুবিধার্থে নির্বাচন কমিশন বাড়ি থেকে ভোট দেওয়ার ক্ষেত্রেও বিশেষ ছাড় দিয়েছেন। কারা বাড়ি থেকে ভোট দিতে পারবেন? নির্বাচন কমিশন সুপার সিনিয়র সিটিজেনদের অর্থাৎ পঁচাশি বছরের বেশি বয়সী ভোটারদের বাড়ি থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার বিকল্প দিয়েছে। চল্লিশ শতাংশের বেশি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্যও একই সুবিধা উপলব্ধ রয়েছে। এ প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেছেন যে এটি সর্বদা দেখা গিয়েছে যে প্রবীণ নাগরিকরা নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিতে চান, তবে নির্বাচনী বুথে পৌঁছাতে তাদের অসুবিধা হয়। এ কারণে আমরা তাদের ঘরে বসে ভোট দেওয়ার বিকল্প এনে দিয়েছি। বাড়ি থেকে ভোট দেওয়ার জন্য কি করতে হবে? যে কোনো প্রবীণ নাগরিক বা প্রতিবন্ধী ব্যক্তি যিনি বাড়ি থেকে ভোট দিতে চান, নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হওয়ার পাঁচ দিনের মধ্যে নির্বাচন কমিশনে ফর্ম চোদ্দ ডি ফাইল করে দিতে হবে। ভারতের নির্বাচন কমিশনের মতে দশই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত দেশে পঁচাশি বছরের বেশি বয়সী একাশি দশমিক সাতাশি লাখ সিনিয়র সিটিজেন ভোটার রয়েছে। একশো বছর পেরিয়ে যাওয়া ভোটারের সংখ্যা দুই দশমিক আঠেরো লাখ, প্রতিবন্ধী ভোটারের সংখ্যা ছিল অষ্টাশি লাখ পঁয়ত্রিশ হাজার। বাড়ি থেকে ভোট দিতে খুব বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না। জেলা নির্বাচন অফিসার অর্থাৎ কালেক্টর পরিবারের ভোটের তারিখ নির্ধারণ করেন। এটি ভোটের নির্ধারিত তারিখের আগের দিন। তিন নম্বর, পোস্টাল ব্যালট বয়স্ক এবং প্রতিবন্ধী ভোটারদের বাড়িতে নিয়ে যাওয়া হয়। চার নম্বর, এখানে বয়স্করা নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। পাঁচ নম্বর, এ সময় নির্বাচনী কর্মকর্তা, একজন ভিডিওগ্রাফার ও পুলিশরা নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠু নিশ্চিত করতে উপস্থিত থাকেন। ছয় নম্বর, গোপনীয়তার জন্য একটি পার্টিশনও করে দেওয়া হয়। পুরো প্রক্রিয়াটি করতে শুধুমাত্র কুড়ি মিনিট সময় নেয়। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান প্রথমে আপনার কাছেই পৌঁছে যায়। ধন্যবাদ।